মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত।
ছেলেগুলো আছে, যুবকগুলো আছে, তাদের
আওয়াজ করে বলেন ঠিক কিনা? মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
মানুষকে নার্চারিং করলে, মানুষকে পলিশ করলে, মানুষকে গ্রুমিং করলে, মানুষকে তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
প্রতিটি মানুষ অনন্য।
প্রতিটি মানুষ অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই অনন্য।
আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা।
অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা।
সুবহানাল্লাহ। একটা মানুষ পারে না এমন কিছু নাই,
মানুষ পারে না এমন কিছু নাই,
একটা মানুষ পারে না এমন কিছু নাই।
এমন কিছু নাই।
বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে।
করে দেখাতে পারে।
যশোরের ভাইয়ের, I repeat, আমি আবারও বলছি, এই চিল্লাচিল্লি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা।
আমি আবারও বলছি, কথা তোমরা মিস করবা।
আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে, কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো?
আমরা যখন পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু গর্ভদেশে যে
20 কোটি শুক্রাণু।
জানো 20 কোটি শুক্রাণু
একবার সিমেন আউট হলে সেখানে 20 কোটি শুক্রাণু থাকে, ভ্রমণ শুরু করে।
একবার আউট হলে ভ্রমণ শুরু করে।
ওই 20 কোটি শুক্রাণুর মধ্য থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি।
ওই আমি মানব রূপে
সুবহানাল্লাহ। ওই 20 কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাইরে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম, সেদিন আমি বিজয়ী হয়েছিলাম।
ওই সফল হয়েছিলাম, হয়েছিলাম,
সেদিন আমি এত ছোট ছিলাম, মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আমি এত তুচ্ছ ছিলাম, নগণ্য ছিলাম, আমার কান ছিল না, আমার চোখ ছিল না, আমার হাত ছিল না, আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না, খালা ছিল না, কেউ ছিল না। তারপরেও ওই প্রতিযোগিতায়, ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই, আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না। হারার জন্য তোমার জন্মই হয় নাই, তুমি আসছোই জিতার জন্য। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আন্নাসু মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম feel Islam. Peoples are like mines of gold and silver.
Silver.
সোনার খনি, রূপার খনি, এর চেয়েও বড় খনি হচ্ছে এই মানব সম্পদের খনি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সম্পদ আমাদেরকে দিছে।
এই সম্পদ আমাদেরকে দিচ্ছে।
বিশ্বনবী বলেন, মানুষ হচ্ছে খনির মতো।
খনির মতো
খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম। জাহিলি যুগে যারা সেরা, ইসলামেও তারা সেরা। ইদা ফাকুহু, যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে?
বানায় দিবে কে?
তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে?
কেউ হতে পারে,
মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে?
কেউ হতে পারে, হারাতে পারে,
মানুষকে কেউ হারাতে পারে? আওয়াজ করে বলো, তোমাকে কেউ হারাতে পারবে?
হারাতে পারবে।
এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে।
আলোচনা থেকে
আমি তুমি অনন্য, আমাকে তোমাকে হারায়া দেওয়া এত সহজ না, ঠিক কিনা?
একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে, আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না।
করে নিতে হবে। আমি জিতি নয় শিখি, কখনো হারি না।
জীবনের সাথে সেট করে নাও, জেনজি অফ যশোর, আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। চিল্লায় বলো ঠিক কি না? আমি কখনো হারি না, আমার হারানো এত সোজা না।
কখনো হারি না, এত সোজা না।
কি সাহস জাগছে বুকে, সাহস জাগছে?
সাহস জাগছে।
তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর। তাহলে বিশ্বনবী বললেন নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি।
মানুষ হচ্ছে খনি,
এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি, এজন্য আমি সহ্য করে নেই।
সহ্য করে নি।
এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি। পৃথিবীর কোনো আইন, সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটারে মানানো যাবে না, কারণ এটা তো ভালোবাসা, লাভ।
লাভ।
লাভ কোনো আইন কানুন দিয়ে বাধা যায় না, মানানো যায় না, ঠিক কিনা বলো?